আমার স- ওর সম্পর্কে শুধু বাংলায়
আচ্ছা হ্যাঁ,
মানে প্রত্যেকজনকে একবার একবার করে জিজ্ঞেস ঠিক আছে।
আমরা পারবোই। আচ্ছা, ওদের থেকে শুরু করেন, আমি
কি বলবো?
আপনার সম্পর্কে এক মিনিট বাংলায় বলবেন, কোনো ইংলিশ আসবে না।
পারবা পারবা।
না, আ- আমি এখানে আসছি।
হ্যাঁ, আপনি সম্পর্কে কিভাবে আসছেন, কেন আসছেন, ঘুরতেছেন, আপনার পছন্দ সম্পর্কে।
হ্যাঁ হ্যাঁ, এখানে, হ্যাঁ হ্যাঁ, কি বলবো? আমি আসছি, আমার নামটা আমি এগুলো বলবো?
ইংলিশ এই ওয়ার্ড ইউজ করা যাবে না। ইংলিশ কোনো ওয়ার্ড ইউজ করা যাবে না।
হ্যাঁ, আচ্ছা বুঝছি। তো আজকে একুশে ফেব্রুয়ারি, তার জন্য একটু ঘুরতে আসছি, মানে সবাই একসাথে একসাথে মজা করার জন্য, পিকনিক তোলার জন্য, তার জন্য আসছি। পি- আ, ছবি তোলার জন্য আসছি।
ভাই, এগুলো হয় না।
আরো বাকি রয়ে গেছে, এখনো দশ সেকেন্ড শেষ হয়নি।
পারি না। মানে অনেকদিন কোনো জায়গায় বের হওয়া হয় না, একা একা ঘরে খালি মোবাইল, সারাদিন মোবাইল এগুলো দেখা হয়।
একুশে ফেব্রুয়ারি মিছিলে আমরা সবাই ঘুরতে এসেছি।
Mobile phone
Phone phone phone phone T V, television এগুলো দেখা হয়, তার জন্য আর কি আসছি একসাথে মজা করার জন্য।
তো একটি phone নাকি
মোবাইলে আসতেছে।
হ্যাঁ,
বাঙালি হয়ে
এই ভাষায় তো বলতেই পারি না ভাই, এই বাঙালি ভাষায়, বাংলা ভাষায় কথা বলতে গেলে তো ভুলে যাই গা।
না বলি, বা- বা- বাংলাই তো বলি।
যেগুলো সবসময় ইউজ করে সেইগুলাই হয়, এর থেকে বেশি না, মানে যেগুলো সবসময় ইউজ করে এগুলাই মুখ দিয়ে বের হয়ে যায়।
ইউজ ব্যবহার,
যেমন টিভি, টেলিভিশন কিন্তু মুখ দিয়ে আসে না, টিভিটাই মুখ দিয়ে আসে, মোবাইল কিন্তু আসে না, ফোনটাই মুখ দিয়ে আসে। তো এগুলো অভ্যস্ত নাই আমরা ভাই।
মোবাইল আর ফোন দুটোটাই তো ইংলিশ, দুইটাই ইংলিশ, ইংলিশ ওয়ার্ড দুটোটাই।
আচ্ছা, আপনি।
না না, ছোট থাকতে নিয়েছিলাম, আব্বু কিনে দিছিল।
মাত্রই তো আইছি ভাই, ঘুরবো।